লক্ষ লক্ষ পাখি দেখুন, পাখির মেলা, পাখির বাগান। দেখুন কত পাখি এখানে। পুরো তারের খাম্বাটা তার সহ পাখি ছাড়া আর কিছুই দেখা যায় না। দেখুন, বিকেল হলে এই জায়গাটাতে লক্ষ লক্ষ পাখি আসে। দেখুন পাখি, কত পাখি এখানে। সূর্যটা ডুবার আগ মুহূর্তে এই পাখিগুলো আবার ফিরে আসে। আবার সকালবেলা এই পাখিগুলো এখান থেকে চলে যায়, বিভিন্ন জায়গায় যায়, খাবার টাবার সংগ্রহ করে, বিকেল শেষে আবার চলে আসে এখানে। কত পাখি, লক্ষ লক্ষ পাখি এখানে। একটা উড়াল দেখেন কত পাখি, কত পাখি, বুঝছেন? শেষ করছি, নাহলে হাজার হাজার পাখি চলে গেছে, আবার এসে বসতেছে। দেখুন কত পাখি দেখা যায়। শীষ করলে পাখিগুলো উড়ে, তখন দেখতে আর খুবই ভালো লাগে। অসংখ্য পাখি এখানে।